IMAGE BENGAL শারদ সন্মান in association with Doctor Bain Clinic, in association with Doctor Jayanta Bain. আমরা এবারে সেরা ভাবনার জন্য এবছরের যে সেরা ভাবনার পুরস্কার ডক্টর বেন ক্লিনিকের পক্ষ থেকে কাশী বোস লেনের হাতে তুলে দিলাম। আর আমাদের সঙ্গে রয়েছেন কাশী বোস লেনের উদ্যোক্তারা। একটু শুনে নেবো তাদের কাছে যে পুরস্কার পাওয়ার পর তাদের কেমন লাগছে।
পুরস্কার পাওয়ার পর খুবই ভালো লাগছে। মূলত যেটা ভেবে ভালো লাগছে, যে কারণে এই থিমটা করা, লীলা মজুমদারের জনপ্রিয়তাটাকেই আমরা যে ছড়াতে পেরেছি, সেটা যে সেরা ভাবনা হিসেবে কনসিডার হয়েছে, এটা ভেবে ভীষণ ভালো লাগছে।
এই বছর থেকে শুরু হয়েছে আগামী বছরের প্রস্তুতি। তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে ইয়াং জেনারেশন যেভাবে মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছে, লীলা মজুমদারের যে সাহিত্য চর্চা বসেছে, তো সেখানে এইভাবে যে পুরো বিষয়টাকে সাজিয়ে তোলা, পুরো বিষয়টাকে একটা ভাবনার আকারে মণ্ডপে রূপ দেওয়া, এটা করতে ঠিক কতটা পরিশ্রম করতে হয়েছে আপনাদের সঙ্গে?
দেখুন, মূলত ভাবনাটা তো অবশ্যই আর্টিস্টের এবং ক্লাব উদ্যোক্তাদেরই, কিন্তু এই যে ভাবনাটা 4-5 মাস ধরে কিন্তু আমরা এটার উপরে ভেবেছি যে লীলা মজুমদারের কি কি স্তবক রয়েছে, সেই প্রতিটি গ্রন্থ বা উপন্যাসের প্রতিটি পরিচ্ছদে কি কি রয়েছে এবং বাড়িগুলোকেও যে সেই পরিচ্ছদের এক একটি পাতা হিসেবে প্রস্ফুটিত করা, এটা ডেফিনেটলি একটি খাটনির কাজ, যেটা আমার মনে হয় যে কোথাও গিয়ে আমরা একটু হলেও সফলতা অর্জন করেছি, না হলে সেরা ভাবনার পুরস্কারটা হয়তো পেতাম। সকলকে, ইমেজ বেঙ্গলকে এবং সকল দর্শনার্থীদেরও কাশী বোস লেনের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা শারদীয়া।